Hello dear students, welcome to T W S Academy. General awareness and জিকের নতুন একটি ক্লাসে সকলকে আরও একবার স্বাগত জানাই। ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরের ক্লাস প্রতিদিন হচ্ছে, তো সময় মতো সকলেই ক্লাসগুলো প্রতিদিন দেখতে থাকো। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হচ্ছে, প্রথম প্রশ্নটির উত্তর সকলে কমেন্ট করে জানাও। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসটিতে যুক্ত হওয়ার সাথে সাথে সকলে একটা করে লাইক করে দাও। প্রথম প্রশ্ন, মটর গাছের আকর্ষ প্রধানত ড্যাশ এর রূপান্তর রূপ। মটর গাছের যে আকর্ষ থাকে বা যে সমস্ত লতানো গাছগুলো থাকে সেগুলোতে আমরা দেখেছি সাধারণত আকর্ষ দেখতে পাওয়া যায়। এগুলি সাধারণত কিসের রূপান্তর রূপ? পাতা, ফুল, কাণ্ড বা মূল। মটর গাছের আকর্ষটা হচ্ছে পাতার রূপান্তর রূপ। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কে ছিলেন? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কে ছিলেন? পরের প্রশ্নটার উত্তর করো। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কে ছিলেন? তিনি হচ্ছেন কবীন্দ্র পরমেশ্বর। ইনি হচ্ছেন মহাভারতের প্রথম বাংলা অনুবাদক ছিলেন। সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতা হলেন, সমাজবাদী পার্টি একটা রাজনৈতিক দল আমাদের ভারতের, তো এই পার্টি বা এই রাজনৈতিক দলটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? জয়প্রকাশ নারায়ণ, মুলায়ম সিং যাদব, লালু প্রসাদ যাদব বা কাশিরাম। দেখো, এখানে যে কজন ব্যক্তিত্ব আছে এরা সকলে ভারতের রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন এবং রাজনৈতিক ক্ষেত্রে জয়প্রকাশ নারায়ণও যুক্ত ছিলেন, যিনি কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা করেন। কংগ্রেস সমাজতন্ত্রী দল বা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন জয়প্রকাশ নারায়ণ। সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন মুলায়ম সিং যাদব এটা, এবং মুলায়ম সিং যাদব ইনি দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে এনাকে পাবলিক অ্যাফেয়ার্সে বিশেষ কৃতিত্বের জন্য পদ্মবিভূষণ দেওয়া হয়। দু হাজার তেইশ সালের পদ্মবিভূষণ বিজেতা ছিলেন। লালু প্রসাদ যাদব ইনিও একটা রাজনৈতিক দল, বিহারের একটা রাজনৈতিক দল যেটার নাম হচ্ছে রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডি, এটার প্রতিষ্ঠাতা ছিলেন লালু প্রসাদ যাদব। এবং কাশিরাম ইনিও একটা উত্তরপ্রদেশের রাজনৈতিক দল যেটার নাম হচ্ছে বহুজন সমাজ পার্টি, বিএসপি পার্টির প্রতিষ্ঠাতা কাশিরাম, এটাও একটা রাজনৈতিক দল। পরের প্রশ্ন, নিম্নের কোন নদী উপনদী নয়? উপনদী নয় কোনটি? ট্রিবিউটারি নয় কোনটি? মাহি নদী, রামগঙ্গা, তিস্তা বা ইরাবতী। উপনদী কাকে বলি? যখন কোনো নদী একটা নদীর গতিপথের সঙ্গে মিলিত হয় তখন সেই নদীটাকে বলা হয় উপনদী। সাধারণত নদীগুলো পতিত হয়ে থাকে, কোনো একটা স্থান থেকে উৎস লাভ করে সমুদ্র কিংবা কোনো জলাশয়ে পতিত হয়। কিন্তু কোনো নদী যদি উৎস লাভ করে কোনো নদীর সঙ্গে মিলিত হয় তাকে বলবো আমরা কি? তাকে বলবো উপনদী। সো মূল নদীর সঙ্গে যুক্ত হওয়া ছোট ছোট নদীগুলোকে উপনদী বলা হয়। কিন্তু এখানে উপনদী আমরা দেখতে পাচ্ছি মাহি, তিস্তা, ইরাবতী, এগুলি উপনদী, কিন্তু সরি রামগঙ্গা, তিস্তা এবং ইরাবতী উপনদী, কিন্তু মাহি একটা উপনদী নয়। মাহি একটা স্বতন্ত্র নদী, যেই নদীটা কর্কট ক্রান্তি রেখাকে কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে, অতিক্রম করেছে। এই নদীটার উৎস কোথায়? মনে রাখবে এই মাহি নদীটার উৎস হচ্ছে বিন্ধ্য পর্বতে, বিন্ধ্য পর্বতমালা থেকে এটা উৎস লাভ করেছে এবং পতিত হয়েছে খাম্বাত উপসাগরে। ওকে, এই গেল। এবারে দেখো এই নদীগুলো সম্পর্কেও একটু জেনে রাখো। যেমন রামগঙ্গা, এটা হচ্ছে গঙ্গার গঙ্গার বাম তীরের উপনদী। গঙ্গার বাম তীরের উপনদীর মধ্যে আমরা দেখব বিভিন্ন উপনদী, যেমন কোশি, রামগঙ্গা, গণ্ডক, গোমতী, এই সমস্ত নদীগুলো গঙ্গার ঘরঘরা, এগুলো হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী। কিন্তু এখানে তিস্তা নদীটা আবার ব্রহ্মপুত্রের উপনদী। ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদীটা বাংলাদেশে প্রবেশ করেছে যমুনা নামে, সেই যমুনার উপনদী হচ্ছে তিস্তা। এছাড়া ইরাবতীটা সিন্ধুর উপনদী, এটা তোমরা নিশ্চয়ই সকলেই জানো। ইরাবতী বা রাভি নদীটা হচ্ছে সিন্ধু নদীর উপনদী। নেক্সট, শালুব বংশের শেষ রাজা কে ছিলেন? শালুব বংশ, এরা কোথায় শাসন করতো? শালুব বংশ মনে রাখবে বিজয়নগর সাম্রাজ্যে। বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে চারটি বংশ ছিল, সঙ্গম বংশ, শালুব বংশ, তুলুব বংশ এবং আরবিদু বংশ। এর মধ্যে শালুব বংশটা চোদ্দশো ছিয়াশি থেকে পনেরোশো পাঁচ সাল পর্যন্ত শাসন করেছিল। কখন শাসন করেছিল? সঙ্গম বংশের পরে উৎপত্তি হয় শালুব বংশের। শালুব বংশের প্রতিষ্ঠাতা ছিল, এই বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন শালুব বংশের, তার নাম হচ্ছে নরসিংহ শালুব।
নরসিংহ সালুভ হচ্ছে এই বংশের প্রতিষ্ঠাতা। এই বংশের শেষ রাজা যিনি ছিলেন তিনি হচ্ছেন ইম্মাদি নরসিংহ। ইনি হচ্ছেন সালুভ বংশের শেষ রাজা। সালুভ বংশের শেষ রাজা ইম্মাদি নরসিংহকে পরাজিত করে পরবর্তীতে বীর নরসিংহ পনেরোশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেছিলেন। পনেরোশো পাঁচ সাল, সরি এটা পনেরোশো পাঁচ হবে, হ্যাঁ পনেরোশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেছিলেন তুলুভ বংশ। এই সেই তুলুভ বংশ, যেই বংশে আমরা শ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায়ের নাম পাবো, তিনি কিন্তু তুলুভ বংশের শাসক ছিলেন। সো এই তুলুভ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বীর নরসিংহ। সালুভ বংশের পরে এটা প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, জাতীয় পতাকার সম্মান দেওয়া হলো একটি মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, নির্দেশমূলক নীতি এবং সাম্যের অধিকার। কি হবে এটা? কিসের অধিকার? আসলে জাতীয় পতাকাকে সম্মান করা কি এটা? দেখো, জাতীয় পতাকাকে সম্মান করা, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে সম্মান করা বা তার প্রতি শ্রদ্ধা জানানো, এটা হচ্ছে নাগরিকের মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্যগুলি কোথায় আছে তোমরা নিশ্চয়ই জানো, এগুলি আছে একান্নর এ ধারাতে। এগারোটি মৌলিক কর্তব্য আছে, যার মধ্যে দশটিকে প্রথম নাইনটিন সেভেন্টি সিক্সের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে অ্যাড করা হয়েছিল। ওকে, এর মধ্যে আমরা এগারোটি মৌলিক কর্তব্য পাবো, যেখানে আমরা পাবো এই যে একটা জাতীয় পতাকা এবং জাতীয় যে সঙ্গীত আছে তার প্রতি শ্রদ্ধা জানানো, এছাড়া জাতীয় ঐক্য ও সংহতি সংরক্ষণ করা, তারপরে হচ্ছে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি সম্মান জানানো, দেন হচ্ছে আরও এরকম কিন্তু প্রচুর সম্পত্তি সংরক্ষণ করা, সরকারি যে সম্পত্তি সেগুলোকে সংরক্ষণ করা, দেন হচ্ছে পরিবেশ সংরক্ষণে সহায়তা করা ইত্যাদি হচ্ছে আসে মৌলিক কর্তব্যের মধ্যে। এগারোটি বর্তমানে মৌলিক কর্তব্য আছে। পরেরটা হচ্ছে ইউরিয়া চক্র মানবদেহের নিচের কোন অঙ্গে ঘটে? ইউরিয়া চক্রটা মানবদেহের কোন অঙ্গে ঘটে থাকে? ইউরিয়া চক্রটা মানবদেহের যকৃতে ঘটে, যকৃতে ইউরিয়া চক্র ঘটে। আচ্ছা, ইউরিয়া চক্রটাকে এটাকে অর্নিথাইন চক্র বলা হয়। অর্নিথাইন চক্র তাহলে কোথায় ঘটে? যকৃতে। মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কত সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? মানস একটা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং এটা ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বর্তমানে ভারতে ফর্টি থ্রি তেতাল্লিশটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান আছে ভারতে।
যার মধ্যে মানস বন্যপ্রাণী অভয়ারণ্যটা এটা অ্যাড হয়েছিল উনিশশো পঁচাশি সালে। এবং মানস বন্যপ্রাণী অভয়ারণ্যটা কোথায় আছে? অসম রাজ্যে আছে, মানস নদীর তীরে। কাশ্মীর উপত্যকার সমভূমি কোন প্রকারের সমভূমির উদাহরণ? কাশ্মীর উপত্যকায় যে ধরনের সমভূমি আছে এগুলো কি প্রকৃতির সমভূমির উদাহরণ? ক্ষয়জাত সমভূমি, গঠনগত সমভূমি, সমপ্রায় সমভূমি বা নাকি হ্রদ সমভূমি? কাশ্মীর উপত্যকার সমভূমিগুলো কি ধরনের সমভূমি? মনে রাখবে কাশ্মীর উপত্যকার সমভূমিটা হচ্ছে একটা হ্রদ সমভূমি। এখানে কাশ্মীর উপত্যকাতে ডাল হ্রদ আছে, তোমরা নিশ্চয়ই শুনেছো ডাল হ্রদ। এখানে কাশ্মীর উপত্যকায় হ্রদ সমভূমি দেখা যায় এবং এখানে হ্রদের মৃত্তিকা পাওয়া যায়, কারেওয়া বলা হয়। কারেওয়া উর্বর প্রকৃতির মৃত্তিকা, যেখানে খুবই ভালো পরিমাণে জাফরান চাষ হয়ে থাকে, ঠিক আছে। ভজন সোপারি, পরের প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। ভজন সোপারি একজন পদ্মশ্রী প্রাপ্ত ড্যাশ বাদক, আমাদের ভারতের পদ্মশ্রী প্রাপক তিনি ছিলেন। পদ্মশ্রী আমাদের ভারতের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান, সবচেয়ে উচ্চ সর্বোচ্চ নাগরিক সম্মান হচ্ছে ভারতরত্ন, তারপরে হচ্ছে পদ্ম বিভূষণ, তারপরে পদ্মভূষণ এবং নেক্সট চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান হচ্ছে পদ্মশ্রী। এই পদ্মশ্রী পুরস্কারটা যিনি পেয়েছিলেন ভজন সোপারি, ইনি পেয়েছিলেন ভজন সোপারিকে তোমার দু হাজার চার সালে, দু হাজার চার সালে তিনি পেয়েছিলেন পদ্মশ্রীটা। তো তা তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তিনি বাজাতেন সন্তুর বাদ্যযন্ত্রটা বাজাতেন। আচ্ছা, এখানে আরো একজন সন্তুর বাদকের নাম বললেই নাম না বললেই নয়, তিনি হচ্ছেন শিবকুমার শর্মা। শিবকুমার শর্মা ইনি হচ্ছেন আমাদের ভারতের একজন সন্তুর বাদক। এই শিবকুমার শর্মা ইনি পদ্মবিভূষণ পেয়েছিলেন, ইনি পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন। কবে পেয়েছিলেন বলো তো? মনে রাখবে দু হাজার এক সালে শিবকুমার শর্মা প্রয়াত হয়েছেন তিনি, তাকে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। আজকের হোমওয়ার্ক থাকছে একটা যুদ্ধ থেকে। চৌসার যুদ্ধ হয় কত সালে? কমেন্ট করে সকলে এই প্রশ্নটির উত্তর জানিয়ে যাবে। চৌসার যুদ্ধটা কবে সংঘটিত হয়েছিল? আশা করব তোমরা সকলে এই প্রশ্নটার সঠিক উত্তর করবে এবং যতজন ক্লাস দেখছো সকলে ক্লাসে কমেন্টে সব জানিয়ে যাবে ক্লাসটির প্রশ্ন উত্তর কেমন তোমাদের লাগছে। ভারতে পরিসংখ্যানের জনক কাকে বলা হয়? পরিসংখ্যান, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যানের জনক হিসাবে পরিচিত কে?
বিসি দত্ত, দাদাভাই নৌরোজি, আর মাধব মেনন এবং প্রশান্ত চন্দ্র মহালানবিশ। মনে রাখবে, ভারতের পরিসংখ্যানের জনক বলা হয় পিসি মহালানবিশ বা প্রশান্ত চন্দ্র মহালানবিশকে। ইনি ভারতে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্স ইনস্টিটিউট পরিসংখ্যান সংস্থা I S I Indian Statistics Institute কলকাতাতে স্থাপন করেন। স্থাপন করেন তিনি। তো ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্স ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতাকে মনে রাখবে, সেটা হচ্ছে প্রশান্ত চন্দ্র মহালানবিশ, কলকাতাতে এটা সদর দপ্তর অবস্থিত। পরবর্তী প্রশ্নটা, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? বি টু এর রাসায়নিক নামটা কি বলো দেখি। সুন্দর একটা প্রশ্ন, অ্যান্সার হচ্ছে রাইবোফ্লাভিন হচ্ছে ভিটামিন বি টু এর রাসায়নিক নাম, রাইবোফ্লাভিন। নিয়াসিন হচ্ছে ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম। ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম কি? নিয়াসিন। ফাইলোকুইনন হচ্ছে ভিটামিন কে, ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। এবং ফলিক অ্যাসিড হচ্ছে ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান সোসিওলজিস্ট পত্রিকা কে চালু করেছিলেন? ইন্ডিয়ান সোসিওলজি সোসিওলজিস্ট পত্রিকা এটার প্রকাশক কে ছিলেন? শ্যামজি কৃষ্ণবর্মা, ভূপেন্দ্রনাথ দত্ত, মদনলাল ধিংড়া এবং লালা হরদয়াল। রাইট অ্যান্সারটা করো সকলে। ইন্ডিয়ান সোসিওলিস্ট সোসিওলজিস্ট পত্রিকার প্রকাশক বা এটা যিনি চালু করেছিলেন তিনি হচ্ছেন শ্যামা শ্যামজি কৃষ্ণবর্মা। এই ইন্ডিয়ান সোসিয়ালিস্ট পত্রিকাটি উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয় এবং এই পত্রিকাটি কিন্তু ভারতে প্রকাশিত হতো না, এটা লন্ডনে প্রকাশিত হতো। ওকে, কোথায় প্রকাশিত হতো এই পত্রিকাটি? লন্ডনে কিন্তু প্রকাশিত হতো। দীপ নির্মাণ উপন্যাসের রচয়িতাকে? দীপ নির্মাণ বলে এই উপন্যাসটি কে রচনা করেছিলেন? বাংলা সাহিত্যের ইতিহাসে খুবই ইম্পর্টেন্ট একটা উপন্যাস হচ্ছে দীপ নির্মাণ উপন্যাস। এই উপন্যাসটির রচয়িতা হলেন স্বর্ণকুমারী দেবী। স্বর্ণকুমারী দেবী ছিলেন প্রথম বাঙালি বা প্রথম বাংলা ভাষার সফল মহিলা উপন্যাসিক।
তার বিখ্যাত উপন্যাস হচ্ছে দীপ নির্বাণ। পনেরোর প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি ভারতের ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যে সর্বাধিক পরিমাণে প্রাপ্ত উদ্ভিদের প্রজাতি? সর্বাধিক পরিমাণে কেন্দ্রীয় পর্ণ ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যে সর্বাধিক পাওয়া যায় কোন উদ্ভিদটি? তোমরা নিশ্চয়ই জানো পর্ণমোচী অরণ্য আমাদের ভারতের সর্বাধিক অঞ্চল জুড়ে বিস্তৃত, বা পর্ণমোচী উদ্ভিদ সবথেকে বেশি আমাদের ভারতে পাওয়া যায়। এই পর্ণমোচী উদ্ভিদের যদি আমরা দেখি, এখানে পর্ণমোচী উদ্ভিদ অ্যাকচুয়ালি সেগুন গাছটাই পর্ণমোচী উদ্ভিদ, বাকিগুলো তো পর্ণমোচী উদ্ভিদ নয়, ঠিক আছে? সো সেগুন গাছটা ভারতে পাওয়া যায় সর্বাধিক। চলো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের একটা ছোট্ট ঘোষণা দিয়ে থাকি। আমাদের টিডব্লিউএস একাডেমিতে তোমরা ভর্তি হলে আমাদের ব্যাচ আছে, তোমরা যারা জানো সেই ব্যাচে ভর্তি আমাদের কাছ থেকে তোমরা অনলাইনের মাধ্যমে সেরা চাকরির প্রিপারেশান বাড়ি বসে নিতে পারবে। তার জন্য আমাদের T W S academy app download করতে হবে। এই সমস্ত ব্যাচগুলো আছে, এই ব্যাচগুলোতে তোমরা ভর্তি হতে পারবে। ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও এবং প্র্যাকটিস ব্যাচ এবং ফাউন্ডেশন ব্যাচ। ফাউন্ডেশন ব্যাচ মানে একদমই বেসিক থেকে যে ব্যাচগুলো আছে সেই ব্যাচ। সো এই সমস্ত ব্যাচগুলোতে তোমরা ভর্তি হতে পারো। এছাড়া কিন্তু আমাদের T W S academy app download করলে তোমরা মক টেস্টে যুক্ত হতে পারবে, মক টেস্ট সেখানে অ্যারেঞ্জ করা হয়। তো অবশ্যই সকলে T W S academy অ্যাপটি ডাউনলোড করো এবং আজই তোমার নিজের নাম এনরোল করো। সেরা চাকরির প্রিপারেশান এখন থেকেই নেওয়া শুরু করে দাও টিডব্লিউএস একাডেমির কাছ থেকে। ওকে, আর যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই তোমরা এই নাম্বারে কল করতে পারো। এই নাম্বারে কল করলে তোমরা আমাদের কাছ থেকে সমস্ত কিন্তু অ্যাডমিশান সংক্রান্ত হেল্প পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যাডমিশান হেল্পলাইন নাম্বার। পরের প্রশ্নটার উত্তর কি হচ্ছে দেখো, বর্তমানে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হলেন? সম্প্রতি ছত্তিশগড় রাজ্যে কিন্তু নির্বাচন হয়েছিল। আর ছত্তিশগড় রাজ্যের নির্বাচনে মুখ্যমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হলেন বলো দেখি? মোহনচরণ মাঝি, বিষ্ণুদেব বর্মা এবং বিষ্ণুদেব সাঁই এবং আরেকটি হচ্ছে ভজনলাল শর্মা। এখানে সঠিক উত্তর হচ্ছে বিষ্ণুদেব সাঁই হচ্ছে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। আচ্ছা, ছত্তিশগড়ের রাজধানীটা কি বলতো? এদের রাজধানী কি ছত্তিশগড়ের? এনিওয়ান কমেন্ট করো সকলে। তার সঙ্গে আমি একটু বলে রাখি, মোহনচরণ মাঝি ইনি ওড়িশার বর্তমান মুখ্যমন্ত্রী। ওড়িশার অনেক বছর ধরে নবীন পট্টনায়ক মুখ্যমন্ত্রী ছিলেন। সেই নবীন পট্টনায়কের পরে ওড়িশাতে তোমার হচ্ছে মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হলেন মোহনচরণ মাঝি। এছাড়া ভজনলাল শর্মা ইনি রাজস্থানের মুখ্যমন্ত্রী। ওকে, আর বিষ্ণুদেব সাঁই ইনি ছত্তিশগড়ের। আর ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। রায়পুর। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত?
ইন্ডিয়ান মিলিটারি একাডেমিটা কোথায় অবস্থিত বলো? ইন্ডিয়ান মিলিটারি একাডেমিটা হচ্ছে দেরাদুনে অবস্থিত। এই প্রশ্নটা খুবই দারুণ একটা প্রশ্ন। এপিথেম নামক প্যারেনকাইমা কোষগুচ্ছ কোথায় অবস্থিত? এপিথেম নামক প্যারেনকাইমা কোষগুচ্ছ কোথায় অবস্থিত? পত্ররন্ধ্রে, জলরন্ধ্রে, মূলে, নান। কোথায় অবস্থিত প্যারেনকাইমা কোষ এপিথেম? এটা হচ্ছে পত্ররন্ধ্রে, উদ্ভিদের যে পত্ররন্ধ্র থাকে সেখানে থাকে এরা। রামসার সাইট কথাটি যেটির সাথে সম্পর্কিত সেটি হলো, রামসার সাইট শব্দটি কিসের সাথে সম্পর্কিত? উনিশের প্রশ্নের উত্তরটা হচ্ছে রামসার সাইট শব্দটি জলাভূমির সঙ্গে সম্পর্কিত। নাইনটিন সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সালে দোসরা ফেব্রুয়ারি দোসরা ফেব্রুয়ারি ইরান দেশের একটা শহর আছে রামসার, সেই শহরে একটা জলাভূমি সংক্রান্ত ওয়েটল্যান্ডসের উপরে কনসার কনভেনশন হয় বা সেখানে একটা আলোচনা হয়। সেই ওয়েটল্যান্ড কন রামসার কনভেনশন বা ওয়েটল্যান্ড কনভেনশন, সেটাকেই কিন্তু পরবর্তীতে রামসার কনভেনশন বলা হয়। এটার মাধ্যমে জলাভূমি, সংরক্ষিত জলাভূমিকে রামসার বলা হয় বা রামসার সাইট বলা হয়। রামসার সাইট আমাদের ভারতে বর্তমানে কতগুলি আছে মনে রাখবে? রামসার সাইট ভারতে কতগুলি আছে মনে রাখবে? বর্তমানে আমাদের ভারতে টোটাল পঁচাশিটি, যেদিন আমি ক্লাসটা করছি এই দিনে পঁচাশিটি কিন্তু রামসার সাইট বর্তমানে ভারতে আছে। এগুলো স্বীকৃত জলাভূমি বা সংরক্ষিত জলাভূমি। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ একটা সমাজ সংস্কারক সংগঠন বা সমাজ সংস্কারক একটা সমিতি ছিল। এই প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাটা কে ছিলেন?
চলো, দুর্দান্ত একটি প্রশ্ন, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মনে রাখবে, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ ইনি প্রার্থনা সমাজটা প্রতিষ্ঠা করেছিলেন। এবারে প্রশ্ন হচ্ছে কবে করেছিলেন তিনি, কবে করেন এই কাজটা তিনি? মনে রাখবে তিনি করেছিলেন প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা আঠেরোশো সাতষট্টি সালে, এইটিন সিক্সটি সেভেন সালে। ওকে, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কত সালে ভারতরত্ন পুরস্কার পান? অটল বিহারী নাইনটিন নাইনটি এইট থেকে দু হাজার চার সাল পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। তো অটল বিহারী বাজপেয়ী তিনি ভারতরত্ন পেয়েছিলেন, তিনি ভারতরত্ন পুরস্কার প্রাপক। এই অটল বিহারী বাজপেয়ী তিনি কবে ভারতরত্ন পেয়েছিলেন? ভারতের প্রধানমন্ত্রীদের মধ্যেই সম্প্রতি দু হাজার চব্বিশেও কিন্তু দুইজন প্রধানমন্ত্রীকে, প্রাক্তন প্রধানমন্ত্রীকে ভারতরত্ন দেওয়ার কথা বা ভারতরত্ন দেওয়া হয়েছে, যেমন পিভি নরসিংহ রাও এবং চৌধুরী চরণ সিংকে। সো তেমনই অটল বিহারী বাজপেয়ীও ভারতরত্ন পেয়েছিলেন। কবে পেয়েছিলেন প্রশ্নটা হচ্ছে, তাই না? সো অ্যান্সার হচ্ছে তিনি দু হাজার পনেরো সালে তাকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ কোন খেলাটি খেলতেন? লিয়েন্ডার পেজ কোন খেলার সাথে যুক্ত? ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ ইনি যুক্ত লন টেনিস খেলার সঙ্গে। নিম্নলিখিত সংকর ধাতুগুলির মধ্যে কোনটি তামার সংকর ধাতু নয়? মানে কোন সংকর ধাতুটির মধ্যে তামা নেই বা তামার ব্যবহার করা হয় না? প্রথম ব্রোঞ্জ, নেক্সট বেল মেটাল, তারপরে হচ্ছে স্টেইনলেস স্টিল এবং জার্মান রূপা। ব্রোঞ্জে ব্যবহার কি করা হয় এবং বেল মেটালে কি ব্যবহার করা হয়? মনে রাখবে বেল মেটাল মানে কাঁসাকে বোঝানো হচ্ছে, কাঁসাকে বলা হয় বেল মেটাল। সো ব্রোঞ্জ এবং বেল মেটাল এই দুটোতেই একটি পদার্থ, দুটি পদার্থ কমন পদার্থ ব্যবহার করা হয়। একটা হচ্ছে তামা, কপার এবং টিন। কপার এবং টিনের ব্যবহার করা হয় এটাতে, দুটোতেই ব্যবহার করা হয়। এছাড়া স্টেইনলেস স্টিলে কি কি ব্যবহার করা হয়? স্টেইনলেস স্টিলে আমরা পাবো লোহার ব্যবহার করা হয়, লোহা প্লাস এর মধ্যে থাকে ক্রোমিয়াম, প্লাস থাকে নিকেল, এইগুলো হচ্ছে প্রধান পদার্থ স্টেনলেস স্টিলে থাকে, লোহা, ক্রোমিয়াম, নিকেল, এবং এর সঙ্গে কিছুটা পরিমাণে কার্বন থাকে, সামান্য পরিমাণে। এবারে দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে এটা, কারণ এর ভিতরে কোনো কপার নেই। জার্মান রূপা বা জার্মান সিলভারে কিন্তু কপার থাকে। জার্মান সিলভারে five is to two is to two অনুপাতে কপার, জিঙ্ক বা দস্তা, তার সঙ্গে নিকেল থাকে, ঠিক আছে। তামা, দস্তা, নিকেলের সংমিশ্রণে জার্মান সিলভার বানানো হয়। উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ বা মেয়াদকাল কত? উপরাষ্ট্রপতি কত বছর পদে থাকতে পারে? আচ্ছা, উপরাষ্ট্রপতি পদে থাকতে পারে পাঁচ বছর। উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এরা সকলেই কিন্তু পাঁচ বছর করে পদে থাকতে পারে। তাদের কার্যকালের মেয়াদ কত বছর? সকলেরই, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, লোকসভার সদস্য, বিধানসভার সদস্য, সকলেরই কার্যকালের মেয়াদ হচ্ছে পাঁচ বছর করে। ফুতুহাত ই আলমগিরি কে রচনা করেন? ফুতুহাত ই আলমগিরিটা কে রচনা করেছিলেন? এটা রচয়িতা ছিলেন ঈশ্বর দাস। ওকে, দু হাজার বত্রিশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার বত্রিশ সালে অলিম্পিক গেমসটা কোথায় আয়োজিত হবে? দু হাজার বত্রিশে এখনো পরে একটা অলিম্পিক্স হবে, তারপরের অলিম্পিক্স, অর্থাৎ দু হাজার চব্বিশে কোথায় হলো? দু হাজার চব্বিশে এটা হয়ে গেছে প্যারিসে হয়েছে, ফ্রান্সের। দু হাজার আঠাশ সালে এরপরে হবে, কারণ প্রতি চার বছর অন্তর গ্রীষ্মকালীন অলিম্পিক্সটা বসে থাকে, গ্রীষ্মকালীন অলিম্পিক্সের কথাই বলা হয়েছে। সো দু হাজার আঠেরো আঠাশ সালে আবার হবে লস অ্যাঞ্জেলেসে, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা শহর। এবং দু হাজার বত্রিশে হবে কোথায়? Brisbane, Australia. অস্ট্রেলিয়ার ব্রিসবেনে দু হাজার আঠাশের দু হাজার সরি দু হাজার বত্রিশের অলিম্পিক আয়োজিত হচ্ছে। ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? ভাস্কো দা গামা তিনি নাবিক ছিলেন, তোমরা নিশ্চয়ই জানো, এবং তিনি প্রথম ইউরোপীয় নাবিক যিনি বাণিজ্যের উদ্দেশ্যে আমাদের ভারতে পৌঁছেছিলেন। সো এই ভাস্কো দা গামা তিনি কোন দেশের নাবিক ছিলেন? এনিওয়ান? ভাস্কো দা গামা কবে ভারতে আসেন?
ভারতে আসেন কবে ভাস্কো দা গামা বলো দেখি? চোদ্দশো আটানব্বই তিনি কালিকট বন্দরে পৌঁছেছিলেন, তাই না? সো এই ভাস্কো দা গামা তিনি কোন দেশের নাবিক ছিলেন? পর্তুগাল, কারণ তিনি পর্তুগিজ ছিলেন। জৈবিকভাবে কিসের ক্ষয়প্রাপ্ত অংশটিকে মাটি বলা হয়? মৃত্তিকা তৈরির আগের অংশটা কি, বা কোনটি থেকে মৃত্তিকা তৈরি হয়, কোনটি ক্ষয়প্রাপ্ত হয়ে মৃত্তিকা তৈরি হয়? জৈব বস্তু, লাভা, রেগোলিথ নাকি বেডরক? অ্যাকচুয়ালি এটার অ্যান্সার হচ্ছে রেগোলিথ। রেগোলিথটা কি? রেগোলিথটা হচ্ছে প্রাকৃতিকভাবে ক্ষয়প্রাপ্ত শিলার চূর্ণ বিচূর্ণ অংশ বা একদমই মৃত্তিকা সৃষ্টি হওয়ার আগের মুহূর্তটাকে রেগোলিথ বলা হয়, ঠিক আছে? একটা পুরো আস্তরণ প্রকৃতির হয় এটা, এবং এটা শিলা চূর্ণ বিচূর্ণ এর ভিতরে প্রচুর পরিমাণে থাকে এবং এটা থেকেই কিন্তু পরবর্তীতে মৃত্তিকা তৈরি হয়। দ্বীপ মহাদেশ নামে পরিচিত নিম্নের কোন মহাদেশটি বা কোন দেশটি দ্বীপ মহাদেশ নামে পরিচিত? এটা হচ্ছে অস্ট্রেলিয়া বা ওশিয়ানিয়া। ওশিয়ানিয়া মহাদেশটিকে কিন্তু অস্ট্রেলিয়া মহাদেশও বলা হয়, কারণ অস্ট্রেলিয়া এখানকার সবথেকে বড় দেশ। বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র টেনিদা স্রষ্টাকে? টেনিদা বাংলা চরিত্রের একটা বিখ্যাত চরিত্র, কাল্পনিক চরিত্র। এই চরিত্রটি কে তৈরি করেছিলেন? মনে রাখবে টেনিদা চরিত্রের যিনি নির্মাতা বা টেনিদা চরিত্রের স্রষ্টা হচ্ছে Narayan Gangopadhyay. Okay dear students, এই ছিল আজকের ক্লাস। তিরিশটি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা হলো। কেমন লাগলো তোমাদের ক্লাসটি অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। আর তিরিশটি প্রশ্নের ভিতরে তুমি কত অ্যান্সার করেছো প্রশ্নে, তো অবশ্যই নিজে থেকে কত অ্যান্সার করেছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আজকের ক্লাসটি এতক্ষণই, আমি তোমাদের সঙ্গে ছিলাম arabul rahaman। আজকের ক্লাসটি শেষ এখানেই। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে। Tata, bye.